তোমরা বিচার করিও না। ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা কখনো কারোর বিচার করতে যেও না, যেন বিচারিত না হও, যেন কখনো ঈশ্বরের কাছে তুমি বিচারের দায়ে না পড়ো। কেননা যেরূপ বিচারে তোমরা বিচার করো, সেইরূপ বিচারে তোমরাও বিচারিত হইবে। ঈশ্বরের বাক্য বলছে তোমরা যেভাবে মানুষের বিচার করবে, তোমাদেরও একদিন ঈশ্বর সেমভাবে বিচার করবেন। এবং যে পরিমাণে পরিমাণ করো, সেই পরিমাণে তোমাদের নিমিত্ত পরিমাণ করা যাইবে। ঈশ্বরের বাক্য বলছে তুমি যেভাবে মানুষের বিচার করবে, তুমি যেভাবে মানুষকে পরিমাণ করবে, তোমাকেও একদিন সেই বিচারে দায় পড়তে হবে। ঈশ্বরও তোমারও বিচার করবে। সেই জন্য আমরা যেন কখনো কারোর না বিচার করতে যাই। আর তোমার ভ্রাতার চোখে যে কুটা আছে তাহাই কেন দেখিতেছ, কিন্তু তোমার নিজের চোখে যে কড়িকাঠ আছে তাহা কেন ভাবিয়া দেখিতেছ না? ঈশ্বরের বাক্য বলছে তুমি কেন তোমার ভাইয়ের চোখে কুটা যে পড়েছে তাকে দেখতে যাচ্ছ? কেন তুমি তোমার ভাইয়ের দোষগুলো দেখতে পাচ্ছ, আর নিজে যে দোষগুলো করছো, নিজের চোখে এত বড় কড়িকাঠ পড়ে রয়েছে তা কখন ভেবে দেখছো না? ঈশ্বরের বাক্য বলছে যে মানুষ কি করে? মানুষ নিজের ভুল কখনো বলতে পারে না, মানুষ অপরের ভুল দেখে, নিজের ভাইয়ের ভুল দেখে, নিজের ভাইয়ের ত্রুটি দেখে, কিন্তু সে যে পুরোটাই নিজে যে পুরোটাই পাপে পরিপূর্ণ, নিজে যে নিজে যে পুরোটাই ভুলে পরিপূর্ণ, সে কখনো তা দেখে না, আর কখনো সে ভেবে দেখে না। সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে যে তুমি তোমার ভ্রাতার চোখে, তুমি তোমার ভাইয়ের চোখে কুটা দেখতে পাচ্ছ, কিন্তু নিজের চোখে যে এত বড় কড়িকাঠ পড়ে রয়েছে সেটা তুমি দেখতে পাচ্ছ না। অথবা তুমি কেমন করিয়া আপন ভ্রাতাকে বলিবে, এসো আমি তোমার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিয়া দেই। আমরা কি করি? আমরা লোকের দোষটা দেখতে ভালোবাসি এবং লোকের দোষকে বলি যে তুই তোর ভুলগুলোকে সংশোধন কর, কিন্তু আমরা নিজেরা সবসময় অল টাইম ভুল করি, আমরা নিজেরা সবসময় পাপের পথে চলি, কিন্তু লোককে বলি তুই পাপের পাপ করিস না, তুই পাপের পথে যাস না। নিজের ভাইকে বলি তুই পাপ বেশি করিস না, তোকে, এবং বিভিন্ন, এবং আমরা কি করি, ভাইকে দোষারোপ করি অল টাইম। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে নিজের চোখে এত বড় কড়িকাঠটা পড়ে রয়েছে, তুমি কেন তোমার ভাইকে দোষারোপ করছো? নিজেকে দোষারোপ করে নিজে চেঞ্জ করো। আর দেখো তোমার নিজের চোখে কড়িকাঠ রইয়াছে। ঈশ্বরের বাক্য বলছে দেখো তুমি তোমার ভাইয়ের চোখে কুটা দেখতে পাচ্ছ, ভাইয়ের অন্যায় দেখতে পাচ্ছ, ভাইয়ের দোষ দেখতে পাচ্ছ, কিন্তু নিজের মধ্যে যে খারাপ চরিত্র আছে, নিজের মধ্যে যে খারাপ গুণগুলো আছে, তুমি সেগুলো তুমি দেখতে পাচ্ছ না।
হে কপটি, আগে আপনার চক্ষু হইতে কড়িকাঠ বাহির করিয়া ফেলো। ঈশ্বরের বাক্য বলছে, হে কপটি মানুষেরা, আগে নিজেদের চোখ থেকে কড়িকাঠটা বের করে ফেলো, আর তখন তোমার ভ্রাতার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিবার নিমিত্ত স্পষ্ট দেখিতে পাইবে। বলছে, ঈশ্বরের বাক্য বলছে যে প্রথমে তোমার চোখ থেকে কুটাটা বের, কড়িকাঠটা বের করে নাও, তবেই তোমার ভাইয়ের চোখে ওই কুটাটা তুমি সরাতে পারবে। প্রথমে ঈশ্বরের বাক্য বলছে যে প্রথমে যদি তুমি সৎ পথে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, তুমি যদি তোমার জীবনকে চেঞ্জ করো, তুমি যদি পাপ না করো, তাহলে তোমার ভাইকেও তুমি চেঞ্জ করাতে পারবে, এই জগতের মানুষকেও চেঞ্জ করাতে পারবে। ঈশ্বরের বাক্য বলছে। কিন্তু তুমি যদি না চেঞ্জ হও, তাহলে এই পৃথিবীর কোনো মানুষকে তুমি চেঞ্জ করাতে পারবে না। ঈশ্বরের বাক্য বলছে যে তুমি প্রথমে তোমার চোখের যে কড়িকাঠটা আছে সেইটা বের করে ফেলো, তারপর তোমার ভাইয়ের, তখন তুমি যদি তুমি বের করে ফেলতে পারো, তাহলে তোমার ভ্রাতার চোখে যে, তোমার ভাইয়ের চোখে যে কুটা পড়ে রয়েছে তুমি সেটাকে বের করতে পারবে এবং বের করার পথও দেখতে পাবে। এই পৃথিবীতে যত মানুষ পাপ করছে তাদের পাপ থেকে তাদেরকে উদ্ধার পাওয়ার পথও তুমি বলতে পারবে, যদি তুমি চেঞ্জ হতে পারো, যদি তুমি ঈশ্বরের পথে চলো, যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারো, তাহলে তোমার ভাইকেও চেঞ্জ করাতে পারবে। ঈশ্বর বলছে, ঈশ্বরের বাক্য বলছে। পবিত্র বস্তু কুকুর দিগকে দিও না। বলছে তুমি কখনো পবিত্র বস্তুকে কুকুরকে দিও না, কারণ কুকুর তোমার ওই মর্যাদা রাখবে না। এবং তোমাদের মুক্তা শূকর দিগর সম্মুখে ফেলো না। বলছে তুমি যে মুক্তা কখনো শূকরকে দিও না, পাছে তাহারা পা দিয়ে তাহা দলায় এবং ফিরিয়া তাহাদিগকে ফাড়িয়া ফেলে। এবং তারা কি করে, ওই সমস্ত কিছুকে কি করে পা দিয়ে দলিয়ে দেয়। সেই শূকর এবং কুকুরগুলো মূল্যবান জিনিসগুলোকে কি করে পা দিয়ে দলিয়ে দেয় এবং সেগুলোকে নষ্ট করে ফেলে। ঈশ্বরের বাক্য বলছে মানুষও তেমন, যদি কোনো মানুষ চেঞ্জ হতে না চায় তুমি তার কাছে আর যেও না। তুমি তার জন্য কি করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, কিন্তু তুমি তার কাছে আর যেও না। তুমি তাদের তাদের কাছে সেই সমস্ত কুকুর, সেই সমস্ত শুয়োরগুলোর কাছে মূল্য, তারা কখনো মূল্যবান জিনিসের মূল্য বোঝে না। অতএব ঈশ্বরের বাক্য বলছে যে তুমি সেখান থেকে ফিরে এসো, কারণ তারা যদি চায় তোমাকে নষ্ট করে ফেলবে। সেই জন্য ঈশ্বর বলছে তুমি তাদের জন্য প্রার্থনা করো, কিন্তু তোমার মূল্যবান জিনিস তাদেরকে কোনো কিছু দিও না। যাঞ্চা করো, তোমাদের দিগকে দেওয়া যাইবে। বলছে ঈশ্বরের বাক্য বলছে তোমরা ঈশ্বরের কাছে কিছু চাও তবেই তোমাদের দেওয়া হবে। অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। ঈশ্বরের বাক্য বলছে তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, তুমি যা চাইবে তাই পাবে। অন্বেষণ করো, তুমি যা চাইবে তাই পাবে। তুমি ঈশ্বরের দরজায় ঠক ঠক করো, এবং তোমাদের জন্য ঈশ্বর দরজা খুলে দেবে। ঈশ্বরের বাক্য বলছে বলছে ঈশ্বরের কাছে তুমি যদি কিছু চাও, ঈশ্বরের কাছে যখন তুমি প্রার্থনা করবে, তুমি একাগ্র হয়ে প্রার্থনা করো, তুমি অন্বেষণ করো, ঈশ্বর বলছে তুমি সমস্ত কিছু পাবে। কেননা যে কেহ যাঞ্চা করে সে গ্রহণ করে। বলছে যে কেউ ঈশ্বরের কাছে, আমার জীবন্ত ঈশ্বরের কাছে যে কেউ যা কিছু চাইবে সে তাই পাবে, এবং যে অন্বেষণ করে সে পায়, এবং যে অন্বেষণ করে, যে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, যে ঈশ্বরের জন্য ফাস্টিং করে, যে ঈশ্বরের জন্য অন্বেষণ করে, সে পায়, সে সমস্ত কিছু পায়। আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। বলছে যে আঘাত করবে, যে দরজায় ঠকঠক করবে, তার জন্য ঈশ্বর দরজা খুলে দেবে। ঈশ্বরের বাক্য বলছে, তোমাদের মধ্যে এমন লোক কে যে আপনার পুত্র রুটি চাহিলে তাহাকে পাথর দেবে? বলছে তোমাদের মধ্যে এমন কে লোক আছে যে নিজের পুত্র যখন তার কাছে রুটি চায় তাকে পাথর দিয়ে দেয়? বলছে তোমাদের মধ্যে এমন কোনো লোক আছে কি যে তার নিজের সন্তান যদি তাকে খাওয়ার জন্য রুটি চায় তাকে পাথর দেবে? এরকম কোনো লোক আছে? ঈশ্বরের বাক্য বলছে। কিংবা মাছ চাইলে তাকে সাপ দেবে? এবং এমন কোনো লোক ব্যক্তি আছে যাকে তার সন্তান যদি মাছ চায় তাকে সাপ দিয়ে দেয়? এমন কোনো কি ব্যক্তি আছে পৃথিবীতে? অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কি অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাঞ্চা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। বলছে তোমরা এত মন্দ হওয়া সত্ত্বেও তোমরা যদি নিজের সন্তানকে ভালো ভালো জিনিস দিতে পারো, তাহলে তোমাদের স্বর্গস্থ পিতা যে তোমাদেরকে বানিয়েছে, যাহার কাছে তুমি যা চাইবে তাই পাবে, সে তোমাকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। ঈশ্বর তোমাকে উত্তম উত্তম দ্রব্য দান করবেন যখন তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবে। কারণ ঈশ্বর বলছে তুমি এত মন্দ হওয়া সত্ত্বেও তুমি যদি তোমার সন্তানকে ভালো ভালো জিনিস দিতে পারো, ঈশ্বর কেন দেবে না? ঈশ্বর তো সবাইকে বানিয়েছে, ঈশ্বর অন্তর্যামী। ঈশ্বর বলছে আমি তোমা তুমি আমার কাছে যা চাইবে তুমি তাই পাবে। ঈশ্বর আপনাকে উত্তম দ্রব্য দেবেন। অতএব সর্ববিষয়ে তোমরা যাহা যাহা ইচ্ছা করো যে লোকে তোমাদের প্রতি করে, তোমরাও তাদের প্রতি সেইরূপ করিও, কেননা ইহাই ব্যবস্থার ও ভাববাদীগণের সার। ঈশ্বরের বাক্য বলছে তুমি যা মানুষের কাছ থেকে আশা করো তার প্রতি তুমি তাই করো। তুমি যদি চাও যে একজন মানুষ তোমাকে সম্মান করুক, প্রথমে তোমাকে ওই মানুষটাকে সম্মান দিতে হবে, তবেই তুমি পাবে। ঈশ্বরের বাক্য বলছে বলছে সর্ববিষয়ে তোমরা যাহা যাহা ইচ্ছা করো, আমরা যা যা মানুষের কাছ থেকে আশা করি লোকে তোমার প্রতি করে, তোমরাও তাদের প্রতি সেইরূপ করো। বলছে ঈশ্বরের বাক্য বলছে, তুমি যা যা তুমি আশা করো মানুষের কাছ থেকে, প্রথমে তুমি তার জন্য তাই করো, তাহলে সে তোমাকে তাই দেবে। তুমি যদি চাও ভালোবাসা একজনের মানুষ মানুষের কাছ থেকে, প্রথমে তাকে ভালোবাসা দিতে হবে, তবেই তুমি পাবে। ঈশ্বরের বাক্য বলছে, সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর। বলছে ঈশ্বরের পথে যাওয়ার জন্য দ্বার কেমন? সংকীর্ণ। সংকীর্ণ দ্বারে তোমরা প্রবেশ করো, কেননা সর্বনাশের দ্বার দরজা প্রশস্ত হয়, বড় হয়। বলছে এই জীবনে যখন তুমি পাপ কাজে যাবে তার দরজা বড় হয়, আর তুমি যখন ঈশ্বরের পথে চলবে তখন তার দরজা হলো সংকীর্ণ হয়। কেননা জীবনে যাই জীবনে যাইবার দ্বার সংকীর্ণ পথ দুর্গম। কেননা জীবনের পথ হলো কি সংকীর্ণ এবং পথ হলো দুর্গম। কারণ তুমি যদি দুর্গম পথে না যাও, তুমি যদি কঠিন পথ দিয়ে না যাও, তাহলে তুমি জীবনে সফল হতে পারবে না। ঈশ্বরের বাক্য বলছে জীবনে যাইবার পথ সংকীর্ণ ও পথ দুর্গম হয়, অল্প লোকই তাহা পায়। বলছে অল্প লোকেই সাকসেসফুল হয়, অল্প লোকেই সফল হয়। ভক্ত ভাববাদীগণ হইতে সাবধান। বলছে এই পৃথিবীতে অনেক ভণ্ড ভাববাদীগণ রয়েছে, তাহারা মেষের বেশে তোমাদের নিকটে আসে। তাহারা কি করে? মেষ শাবকের বেশে তোমাদের পাশে আসে। মনে হয় তাদেরকে দেখে মনে খুব শান্তশিষ্ট, মনে হয় তারা খুব ধার্মিক, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া, কিন্তু তাদের হৃদয়ে রয়েছে খেয়ে ফেলার মতো কেন্দুয়া। কেন্দুয়া মানে বাঘ। তাদের হৃদয়ে রয়েছে, তারা হৃদয় থেকে তারা শয়তান, কিন্তু তারা কি করে? তারা তোমাকে দেখাবে মেষের মতো শান্ত, কিন্তু তারা তা নয়। সেই সমস্ত ভণ্ড ভাববাদীর গণের কাছ থেকে তুমি সাবধানে থেকো, ঈশ্বরের বাক্য বলছে। তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারবে। ঈশ্বরের বাক্য বলছে তুমি কখন চিনতে পারবে? তাদের ফল দ্বারাই তাদেরকে চিনতে পারবে। লোকে কি কাঁটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাঁটা হইতে ডুমুরের ফল সংগ্রহ করে? বলছে তুমি কি কখনো শুনেছ কাঁটা গাছ থেকে আঙুরের ফল এবং শিয়াল কাঁটা থেকে ডুমুরের ফল সংগ্রহ করতে? আমরা কখনো তা শুনিনি। সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা সেই সমস্ত মানুষের, যে সমস্ত ভণ্ড মানুষ রয়েছে, তাদের ফল দেখেই তাদেরকে তোমরা চিনতে পারবে।
সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। বলছে যেমন একটা কাঁটা গাছে দ্রাক্ষা ফল হয় না, যেমন একটা শিয়াল কাঁটার গাছে ডুমুর ফল হয় না, তেমনি প্রত্যেকটি ভালো গাছে ভালো ফল হয় আর প্রত্যেকটি মন্দ গাছে মন্দ ফলই হয়। ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না। বলছে কখনো ভালো, ঈশ্বরের বাক্য বলছে যে কখনো ভালো গাছে কখনো মন্দ ফল ধরে না এবং মন্দ গাছে কখনো ভালো ফল ধরতে পারে না। যে কোনো গাছে ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। বলছে যে গাছে ফল ভালো হয় না, যে গাছে ফল ধরে না, সেই গাছকে কেটে মানুষ আগুনে ফেলে দেয়। অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারবে। বলছে তোমরা ওই সমস্ত ভাববাদীদের ফল দ্বারাই তাদেরকে তোমরা চিনতে পারবে। যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পারিবে এমন নয়। ঈশ্বরের বাক্য বলছে যারা সদা সর্বদা ঈশ্বরকে হে প্রভু হে প্রভু বলতে থাকে, তারা যে সবাই স্বর্গরাজ্যে প্রবেশ করবে তা কিন্তু নয়। কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। বলছে যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সে পাবে, স্বর্গরাজ্য পাবে। বলছে তুমি যদি ঈশ্বরের পথে চলো, ঈশ্বরের বাক্য অনুসারে চলো, ঈশ্বরের ইচ্ছা মতো কাজ করো, তাহলে ঈশ্বর বলছে তুমি স্বর্গরাজ্যে যেতে পারবে। সেই জন্য অনেকে আমাকে বলে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী করিনি, বলে নাই, আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? বলছে অনেক মানুষ বলবে যে হে প্রভু হে প্রভু করবে, কিন্তু ঈশ্বর তাদেরকে সাহায্য করবে না। তারা বলবে হে প্রভু হে প্রভু, আপনার নামে কি কখনো ভাববাণী বলিনি, আপনার নামে কি কখনো ভূত ছাড়াইনি? ঈশ্বরের বাক্য বলছে বে অনেকে হে প্রভু হে প্রভু করবে, কিন্তু তারা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তারা ঈশ্বরকে বলবে আমি কি কখনো ভাববাণী করিনি, আমি কি কখনো ভূত ছাড়াইনি? ঈশ্বর বলছে তারা এইভাবে বলতে থাকবে। আপনার নামে কি অনেক পরাক্রম কার্য করে নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্ট বলিব, আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। যিশু বলছে যে আমি তাদেরকে বলবো, ঈশ্বরের বাক্য বলছে যে আমি তাদেরকে স্পষ্ট বলবো যে আমি তোমাদেরকে চিনি না, তোমরা আমার আমার কাছ থেকে দূর হও। অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে, যে পাষাণের ওপরে আপন গৃহ নির্মাণ করে। বলছে যারা এই আমার বাক্য শুনে বাক্যকে পালন করে, শুধু শুনলে হবে না, ঈশ্বর বলছে এই বাক্য অনুসারে চলবে, এই বাক্যকে তার জীবনে পালন করবে, সে কেমন হবে? সেই বুদ্ধিমানের লোক লোকের তুল্য হবে, সে বুদ্ধিমান হবে। যে পাষাণের ওপরে আপন গৃহ নির্মাণ করে, যে ব্যক্তি পাথরের ওপরে নিজের বাড়িকে তৈরি করে, সেই ব্যক্তির বাড়ির মতো হবে। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল। পরে কি হলো? বৃষ্টি এলো, বন্যা এলো, হাওয়া বইছে এবং সেই গৃহে লাগিল, এবং যে ঘরটা ওই পাথরের উপরে নির্মাণ করা হয়েছিল সেই ঘরে লাগলো, তথাপি তাহা পড়িল না। কিন্তু সেই ঘরটা পড়ে গেল না, ধ্বংস হয়ে গেল না, কারণ পাষাণের ওপরে তাহার ভিত্তি মূল স্থাপিত হয়েছে। কারণ পাষাণের ওপরে, পাথরের ওপরে সেই ঘরটার ভিত দেওয়া হয়েছিল। আর যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন না করে, তাহাকে এমন একজন নির্বোধ লোকের তুল্য বলিতে হইবে, যে বালুকার উপরে আপন গৃহ নির্মাণ করে। ঈশ্বর বলছে, যে আমার বাক্য অনুসারে চলবে তার কখনো ক্ষতি হবে না, তার বাড়িতে কোনো রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি আসবে না। আর যে ব্যক্তি আমার বাক্য শোনে না, আমার বাক্যকে হৃদয়ের মধ্যে রাখে না, সেই ব্যক্তির ঘর কেমন হবে? সেই ব্যক্তির বাড়ি হবে ওই বালির ওপরে তৈরি হওয়া বাড়ির মতো হবে। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বইল। পরে যখন বৃষ্টি এলো, যখন বন্যা হলো, যখন প্রবল বায়ু বইল এবং সেই গৃহে আঘাত করিল, তাহাতে তাহা পড়িয়া গেল। তাহা তখন সেই ঘরটা তখন কী হলো? পড়ে গেল এবং তাহার পতন ঘোরতর হইল। তখন তার পতনই হয়ে গেল সেই ঘরটার। যে ব্যক্তি ঈশ্বরের পথে চলবে না, যে ব্যক্তি ঈশ্বরের কাজ করে না, সেই ব্যক্তির জীবন কেমন হবে? বালির ওপরে তৈরি হওয়া ঘরের মতো হবে। যে সদা সর্বদা ঈশ্বরের পথে চলবে তার বাড়ি কেমন হবে? পাথরের ওপরে গড়ে ওঠা বাড়ির মতো হবে, যে বাড়ি কখনো ধ্বংস হয়ে যায় না। যে ঈশ্বরের পথে চলবে তার বাড়ি কখনো ধ্বংস হবে না, তার জীবনে কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা আসবে না, ঈশ্বরের বাক্য বলছে। যিশু যখন এই সকল বাক্য শেষ করিলেন, লোকসমূহ তাহার উপদেশ চমৎকার জ্ঞান করিল। যখন যিশু এই সমস্ত বাক্য শেষ করলেন, তখন এই তার পেছনে পেছনে আসা সমস্ত মানুষ উপদেশগুলোকে চমৎকার জ্ঞান বলে মনে করল, কারণ তিনি ক্ষমতাপন্ন ব্যক্তির ন্যায় তাহাদিগকে উপদেশ দিতেন। যিশু কী করতেন? ক্ষমতা সম্পন্ন ব্যক্তির ন্যায় তাদেরকে উপদেশ দিতেন, তাহাদের অধ্যাপকদের ন্যায় নয়। সেখানকার যত ফরিসি ছিল, যত অধ্যাপকগণ ছিল, তাদের মতো যিশু শিক্ষা দিত না। যিশু দিত একজন ক্ষমতাপন্ন ব্যক্তির মতো।
এই জন্য ঈশ্বরের বাক্য বলছে, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের পথে চলি, ঈশ্বরের বাক্য অনুসারে চলি। আমরা যেন পাথরের উপরে ঘর বানাই, যাতে আমাদের ঘর দুঃখ কষ্ট যন্ত্রণা রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি এলেও আমাদের ঘর যাতে না ভেঙে যায়, আমাদের ঘর থেকে যেন আমরা উচ্ছেদ না হই। ঈশ্বরের বাক্য বলছে, যদি তুমি ঈশ্বরের পথে চলো তাহলে তোমার ঘর কেমন হবে? তোমার ঘর ওই পাথরের উপরে গড়ে ওঠা ঘরের মতো হবে, যে ঘর কখনো ভেঙে পড়বে না।